নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি একটা ছোট্ট গল্প এনেছি। গল্পটির নাম বামা, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আমরা আরো অনেক গল্প জানি, কিন্তু এই বামা গল্পটি একটি সাহসী মহিলার গল্প। চলুন শুনতে থাকি বামা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স, তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল অদৃষ্টে। তখন আমি দৈব্য ঔষধের মাদুলি বিক্রি করে বেড়াতাম। চুঁচুড়োর শচীশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ পেতাম। অল্প বয়সের প্রথম চাকরি, খুব উৎসাহের সঙ্গে করত। আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্ত্বিক বামুনের মতো। ওটা ছিল ব্যবসায়ের অঙ্গ। গিরিমাটির রঙে ছোপানোর কাপড় পরনে, পায়ে ক্যাম্বিসের জুতো, গলায় মালা, হাতে থাকত ক্যাম্বিসের ব্যাগ, তারই মধ্যে মাদুলি এবং অন্যান্য ওষুধ থাকত। বছর তিনেক সেই চাকরি করি, তারপর শরীরে সইল না বলে ছেড়ে দিল। একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে। এটা মাদুলি বিক্রির জন্য নয়, মাখমপুরে শচীশ কবিরাজের শ্বশুর বাড়ি। সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন শচীশবাবু। শ্বশুরের ছেলেপুলে না থাকায় আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির সময় জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে। কিন্তু তা হলেও পরনে আমার গেরুয়া কাপড়, হাতে মাদুলি ও ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ ইত্যাদি সবকিছুই ছিল। যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায়, কমিশনটা তো পাবো। কখনো অঞ্চলে যায়নি। মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছি তো হেঁটেই চলেছি, পথ আর ফুরোয় না। এক জায়গায় একটা ছোট্ট বাজার পড়ল, সেখানে কিছু খেয়ে নিয়ে আবার হাঁটতে শুরু করলাম। গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল, আর দেরিও হলো বিশেষ করে সেই জন্যেই। আর একটা বাজার পড়ল, সেখানে দোকানদারদের কাছে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছতে অন্তত রাত নটা বাজবে। কিন্তু সকলেই বললে, সন্ধ্যের পর আর এগিয়ে যাবার দরকার নেই ঠাকুরমশাই। এইসব দেশে ফাঁসুড়ে ডাকাতের বড় ভয়, আর বিদেশি দেখলে মেরে ধরে সর্বস্ব কেড়ে নেয়। প্রায়ই তো ওই বনের ধারে বড় বড় মাঠের মধ্যে মেরে বসে থাকে। আর সাবধান, একটা দিঘি পড়বে মাঠের মধ্যে ক্রোশ তিনেক দূরে। জায়গাটা একদম ভালো নয়। বড় বড় মাঠের উপর দিয়ে রাস্তা। সন্ধ্যা প্রায় হয় হয়, এমন সময় দূরে একটা তালগাছ ঘেরা দিঘি দেখা গেল। আমার বুক ঠিক করে উঠল। দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম, সেখানেই রাত্রির জন্যে আশ্রয় নেওয়ার কথা বলে দিয়েছিল বাজার থেকে। কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তাল দিঘির এদিকেই, অন্ধকার হবার আর বেশি দেরি নেই। কোথায় বা সঞ্জয়পুর, কোথায় বা কি? মনে ভারী ভয় হলো, কি করি এখন? সঙ্গে মাদুলি ও ওষুধ বিক্রির দরুন প্রচুর টাকা। পরক্ষণেই ভাবলাম, কিছু যদি না পারি দৌড়তে তো পারবো, না হয় ব্যাগটাই যাবে, প্রাণে তো বেঁচে যাব। ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এলুম। বড় সেকেলে দেখি খুব উঁচু পাড়, আর পাড়ের দুধারে বড় বড় তাল গাছের সারি, তার ধার দিয়ে রাস্তা। দিঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই। যে ভয় পড়েছিলুম, দেখলুম সবই ভুয়ো। মানুষ মিথ্যে কেন যে এত ভয় দেখায়। প্রকাণ্ড দিঘিটার পার ঘুরে যেই তালবনের সারি আর দিঘির উঁচু পাড়কে পেছনে ফেলেছি, সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে। নিশ্চয়ই ওটা সেই সঞ্জয়। বাঁচা গেল বাবা, কি ভয়টাই না দেখিয়েছিল লোকে। দিব্যি ফাঁকা মাঠ, কাছেই লোকের বসতি, গাঁয়ের গরু চড়ছে মাঠে, কেন এসব জায়গায় বিপদ থাকবে? এই রকম আমি ভাবছি। এমন সময় তালপুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা, সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখলাম। বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের, এই বয়সেও মাংসপেশি বেশ সবল, গলায় রুদ্রাক্ষের মালা আর হাতে একটা ছোট্ট লাঠি। বৃদ্ধ আমায় বললে, এই ঠাকুর মশাই, কোথায় যাবেন? যাব মাখমপুর। মাখমপুর? ও, তো সে যে এখনো তিন ক্রোশ পথ, কাদের বাড়ি যাবেন? শচীশ কবিরাজের বাড়ি।
ঠাকুর মশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা? না না, গোমস্তা নই, তবে যাচ্ছি জমি জমার কাজে বটে। এই অঞ্চলে আর কাউকে চেনেন? মশাইয়ের নিজের বাড়ি কোথায়? না, আমি এদিকে কখনো আসিনি, কাউকে চিনিও নে। মাখমপুরেও নতুন যাচ্ছি। ও, হ্যাঁ, সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না? না, কে চিনবে? আমার এই কথায় আমার যেন মনে হলো বুড়ো কি একটা ভাবলে, আর তারপর আমায় বললে, কিছু যদি মনে না করেন একটা কথা বলি। রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন। আমরা আমরা যাতে বারুই, জল আচরণীয়, আপনার অসুবিধা হবে না। ওই চণ্ডী মণ্ডপের পাশে বাইরের ঘর আছে, সেখানে থাকবেন, রান্না বান্না করে খাবেন। আসুন আসুন দয়া করে। আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট। সত্যি তো, সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ। অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি। বৃদ্ধ এই প্রস্তাব না করলে রার অঞ্চলের অজানা মেঠো পথ বেয়ে এই সম্মুখ আধার রাতে আমায় যেতেই তো হতো মাখমপুর, তিন ক্রোশ হেঁটে। গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি। বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস। আমি চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না। এর আমি কারণ দিতে পারবো না, কিন্তু এই কুকুরের চিৎকার যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে। মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসিনি, যেন যেন একটা শ্মশান ভূমিতে এসেছি। বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ। বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা, আর গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর, বলদ ও গাইয়ে প্রায় কুড়ি বাইশটা। অন্তঃপুরের দিকে চারখানা বড় বড় আটচালা ঘর, আর বাইরের এই চণ্ডীমণ্ডপ ও তার পাশে আর একখানা কুঠরি।
আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠরিটার কথা আর একটু ভালো করে শুনতে হবে। কুঠরিটিকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা যায়, কারণ একটা সরু রোয়াকের দ্বারা চণ্ডীমণ্ডপের পেছনের দিকের সঙ্গে এটি সংলগ্ন। অথচ দোর বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে এটি ভেতর বাড়ির একখানা ঘরের সঙ্গে সামিল হয়ে দাঁড়ায়। আমায় বাসা দেয়া হলো এই কুঠুরিতে। কুঠরির একটা পাশে ছোট্ট একটা চালা, সেখানে আমায় রান্নার আয়োজন করে দিয়েছে। হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি। গৃহস্বামী এসে বললে, ঠাকুর মশাই, রান্না চাপান, আর রাত করেন কেন? আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি, এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে একগাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকলো ও ঝাঁট দিতে লাগলো। কুঠরির দরজা খোলা। আমি যেখানে বসে সেখান থেকে কুঠরিটার ভেতর দেখা যায়। আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাঁট দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে। দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে। আমি দস্তুর মতন অবাক হয়ে গেল। ব্যাপার কি? সম্পূর্ণ অপরিচিত মেয়ে, পল্লীর গৃহস্থ বধূ, এমন ব্যবহার তো ভালো নয়। কি হাঙ্গামায় আবার পড়ে যাব রে বাবা! কর্তাকে কাছে বসিয়ে রাখতে রাখতে গল্প করবো নাকি? এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল, কিন্তু বোধহয় পাঁচ মিনিট পরেই আবার এলো। দেখে মনে হলো সেই বউটি যেন খুব ব্যস্ত, উদ্বিগ্ন, উত্তেজিত। এবারেও সে কুঠরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগলো। তারপর হঠাৎ রান্না চালার দরজায় এসে চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে কেউ নেই দেখে আমার দিকে সরে এলো এবং নিচু স্বরে বলল, ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আপনি এখনই এখান থেকে পালান, না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন। এরা ভাসুরে ডাকাত, রাতে আপনাকে মেরে ফেলবে।
এটা বলেই চট করে বাড়ির মধ্যে চলে গেল। শুনে তো আমি আমি আর নেই, হাতের খুন্তি হাতেই রইল। সমস্ত শরীর যেন বিদ্যুৎ খেলে গেল, সারা হাত পা অবশ ও ঝিমঝিম করতে লাগলো। বলে কি, দিব্যি গেরস্ত বাড়ি, গোলা পালা ঘর দোর কিরকম, কিন্তু কিন্তু পালাবো বা কেমন করে? এখন বেশ রাত হয়েছে, সামনের চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে, ওখান থেকে যেতে গেলেই তো সন্দেহ করবে। কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছি একেবারে, হাতে পায়ে জোর নেই, কিছু ভাবার শক্তিও লোপ পেয়েছে। মিনিট পাঁচেক এইভাবে কাটল। এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজের কুটুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটি কথা বলার পূর্বেই আমি বললুম, তুমি তুমি যে হও, তুমি পরম দয়াময়ী, বলে দাও কোন পথে কিভাবে পালাবো, বলে দাও। বউটি চাপা গলায় বললে, সেই জন্যই এলুম, সব দিকে এলুম, পালাবার কোনো পথ নেই, ওরা ঘাঁটি আগলে রেখেছে। আমি বললুম, তবে তো তবে উপায়? মেয়েটি বললে, একটি মাত্র উপায় আছে, তাও আমি ভেবে এসেছি। আমি এ বাড়িতে আর ব্রহ্ম হত্যা হতে দেব না। অনেক সহ্য করেছি, আর করবো না। মশাই, আর একবার বাড়ির মধ্যে থেকে আসি, নইলে সন্দেহ করবে। মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো। চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে বললে, শুনুন শুনুন আমার এই উপায়, এই কথাটা মনে রাখুন, মনে যদি রাখতে পারেন তবে বাঁচতে বাঁচাতে পারবো। আমার নাম বামা, আমি এ বাড়ির মেজ বউ। আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না। আমার বাপের নাম হরিদাস মজুমদার আর জ্যাঠামশাইয়ের নাম পাঁচকড়ি মজুমদার। আমরা দুই বোন। আমার দিদির নাম ক্ষান্তমণি, বিয়ে হয়েছে সমস্তপুর তেওটা, বর্ধমান জেলা। আর শ্বশুরের নাম দুর্লভ দাস। সবাই আমরা যাতে পারি। আমার বাবা জ্যাঠামশাই সবাই বেঁচে আছেন, কিন্তু কিন্তু মা নেই।
আমার আমার তখন বুদ্ধি লোপ পেতে বসেছে। যা বলে মেয়েটি তাই করে যাই, এতে কি হবে? বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায়, আবার অল্প দু মিনিটের মধ্যে ফিরে এসে আমার তালিম দেয়। মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি? আমি বললুম, ও হরিদাস মজুমদার। আরে না না, পাঁচ কড়ি মজুমদার, বাবার নাম হরিদাস মজুমদার। আমার দিদির নাম কি? শাশুড়ির কোন বাড়ি, কোন গাঁয়ে? দিদি ক্ষান্তমণি, আর শ্বশুর বাড়ি শাশুড়ি। আপনি সব মাটি করলেন দেখছি। সমন্তপুর তেওটা বলুন। হ্যাঁ হ্যাঁ, সামন্তপুর তেওটা। আর শ্বশুরের নাম রামযদু দাস দুর্লভ। অবশেষে মিনিট দশ বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে। বউটি বললে, রান্না খাওয়া করে নিন ঠাকুর মশাই, কোনো ভয় করবেন না। আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি। এখন শুনুন, খাওয়া দাওয়ার পরেই শ্বশুর মশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আমি তাদের গুরু বংশ। আমার নাম বলে জিজ্ঞেস করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো নাকি? গলা যেন কাঁপে, কোনো রকম সন্দেহ যেন না হয়। আমি চললুম, আসবো। আপনি শ্বশুরকে বলবার পরে কিন্তু দেরি করবেন না বেশি, বিপদ কখন হয় বলা তো যায় না। রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ করতে পারে। রান্না খাওয়া শেষ করতেই হলো। রাত্রির অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে। রাত আন্দাজ দশটার কম নয়। আহারাদির পর নিজের কুঠরিতে বসেছি, আর আমার মনে হচ্ছে এ বাড়ির সবাই যেন খাঁড়ায় রামদাতে শান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্যে। এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্যে পান নিয়ে এলো। বললে, কি ঠাকুর মশাই, আহারাদি হলো? এখন এখন দিব্যি করে শুয়ে পড়ুন, মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি। রাত হয়েছে, আর দেরি করবেন না। আমি বলল, হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলি, আমাদের এক মন্ত্রশিষ্য, বাড়ি কুসুমপুর, থানা রায়না, নাম পাঁচকড়ি ইয়ে হরিদাস মজুমদার। তার একটি মেয়ের নাম বামা। এদিকেই কোথাও বিয়ে হয়েছে। তারাও যাতে তোমাদেরই বারুই কিনা, তাই হয়তো চিনলেও চিনতে পারে। মেয়েটির জ্যাঠামশাই দুর্লভ রাম ইয়ে পাঁচকড়ি আমায় বলে দিয়েছিল মেয়েটির শ্বশুর বাড়ি খোঁজ করে একবার সেখানে যেতে। তা যখন এলুমই এদেশে। আমার কথা শুনে বৃদ্ধ কেমন যেন হয়ে গেল। আমার দিকে অবাক হয়ে চেয়ে বললে, কুসুমপুরের হরিদাস মজুমদার বামা, আপনি আপনি তাদের চিনলেন কি করে? বামার কথায় স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বললুম, আমি যে তাদের গুরু বংশ, আমার বাবার ওরা মন্ত্রশিষ্য কিনা? বৃদ্ধ তাড়াতাড়ি বললে, বসুন বসুন, আমি আসছি আমি আসছি। আমি একটা কুঠুরির মধ্যে বসে রইলুম। সন্দেহ ও ভয় তখনও কিছুই যায়নি। আর এরা যে গুরুদেবকেই রেহাই দেবে তা কে বলেছে? কিছুক্ষণ পর সেই বৃদ্ধ ফিরে এল, আর পেছনে পেছনে সেই বধূটি আর একজন সন্ডাগ মার্কা গোছের যুবক এবং একজন প্রৌঢ় স্ত্রীলোক, সম্ভবত বৃদ্ধের স্ত্রী। বৃদ্ধ বললে, এই যে বামা ঠাকুর মশাই, আমারই মেজ ছেলের সঙ্গে, এই আমার মেজ ছেলে শম্ভু। এই গড় করো, গড় করো, সব গড় করো। হ্যাঁ মেজ বৌমা, দেখো তো চিনতে পারো একে? চমৎকার অভিনেত্রী বটে বামা, অদ্ভুত অভিনয় করে গেল বটে। ঘোমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আঁচল দিয়ে। জীবনদাত্রী দয়াময়ী বামা, আমার চোখে প্রায় জল এসে পড়ল। তারপর সে রাত্রি তো কেটে গেল। খাবার জল দেবার ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল, বললে, বিপদ কেটে গিয়েছে, আমার চোখে না পড়লে সর্বনাশ হতো, ভিটেতে ব্রহ্মহত্যে হতো। অনেক হয়েছে এই ঘরেতে, এই বিছানায়, এই মেঝেতে অনেক উষ্ণতা।
আমার মনের অবস্থা বলবার নয়। বললুম, পুলিশ কি গাঁয়ের লোক কিছু টের পায় না, কিছু বলে না? কে কি বলবে, এটা ফাঁসুরে ডাকাতের গাঁ, সবাই এরকম। আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন? বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে। এখন একটি সন্তান আমার রয়েছে, এ পাপ ভিটে বাস করলে তার কল্যাণ হবে। ওকে বারণ করে কিন্তু ও কি করবে? মাথার উপর শ্বশুর মশাই রয়েছে, পুরনো ডাকাত দাদারা রয়েছে। নিন নিন, আপনি ঘুমিয়ে পড়ুন ঠাকুর মশাই, আর ভয় নেই, ঘুমিয়ে পড়ুন। সকাল হলো। বিদায় নেওয়ার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু প্রণামী দিলেন আর বামাকে আড়ালে ডেকে বলল, তুমি আমার মা, আমার জীবনদাত্রী, আশীর্বাদ করি তুমি চিরসুখী হও। বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি। কত কাল হয়ে গেল, এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লী বধূটির স্মৃতিতে আমার চোখে আজও জল চলে আসে, শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে। নমস্কার। শুনলেন বামা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি কালজয়ী ছোট্ট গল্প।